আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সেই মেজর জেনারেল কবির কোথায় জানালো সেনা সদর। মেজর জেনারেল কবির আহমেদ তাকে ইল্লিগালি অ্যাবসেন্ট বা অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। তিনি যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেজন্য তাকে ধরতে সকল সীমান্তে রেড অ্যালার্ট জারি করেছে বলে জানিয়েছে সেনা সদর। এরপর জানাবো আর কোনো সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই বললেন প্রেস সচিব। গুম এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় জড়িত থাকায় দুই অভিযোগে সেনাবাহিনীর বেশ কয়েকজন সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি করেন সামনে আরও অনেক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এইরকম আদেশ আসতে পারে। তবে আজ প্রেস সচিব নিশ্চিত করেছেন আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে এমন কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না। এদিকে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পেছল। জুলাই জাতীয় সনদ অনুষ্ঠান পনেরো অক্টোবর বুধবার পরিবর্তে সতেরো অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হবে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে সাপ্তাহিক ছুটির দিনে এই অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারে জানাবো উপদেষ্টাদের সেফ এক্সিটের পথ দেখালেন আক্তার হোসেন। রাজনৈতিক অঙ্গনে সেফ এক্সিট নিয়ে উত্তাপের মধ্যে এবার এ নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি সদস্য সচিব আক্তার হোসেন। তিনি বলেছেন কিভাবে সেফ এক্সিট করতে হবে সেই সব বিষয়টি সামনে এনেছেন। এবং সর্বশেষ জানাবো প্রধান উপদেষ্টা রোম সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রোম সফরে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার রোম সফরে যাবেন বলে আজ বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিনি আগামীকাল জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে ইতালি রোম সফরে যাবেন। Bangladesh বিমানের একটি ফ্লাইট সকাল এগারোটা তিরিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সেই মেজর জেনারেল কবির কোথায় জানালো সেনা সদর। মেজর জেনারেল কবির আহমেদকে লিগালি অ্যাবসেন্ট অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। তিনি যেন বিদেশে পালিয়ে যেতে না পারেন সেজন্য তাকে ধরতে সকল সীমান্তে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বলে জানিয়েছে সেনা সদর। আজ ঢাকার সেনানিবাসের মেসে আয়োজিত সংবাদ সম্মেলনে সব তথ্য জানান বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. Major general কবিরের বিরুদ্ধে জয়েন্ট ইন্টারোগেশন সেল জেআইসি ভুক্তভোগীদের বন্দী রেখে নির্যাতনের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। তিনি আরও বলেন, মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন, বিষয়টি তদন্তাধীন রয়েছে। মেজর জেনারেল কবির ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের কাউন্টার টেরোরিজম অ্যান্ড ইন্টেলিজেন্স ব্যুরোর পরিচালক হিসেবে কাজ করেছেন। গত বছর জুলাই অগস্টে গণ অভ্যুত্থানের পর School of Infantry and Technical কমান্ডের দায়িত্ব দেওয়া হয় তাকে। সর্বশেষ একুশে সেপ্টেম্বর তার চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়। ব্রিফিংয়ে জানানো হয়, সেনাবাহিনীতে দায়িত্ব পালনকালে অভিযুক্তরা কোনো অন্যায় করেননি, তবে বিভিন্ন বাহিনীতে পেছনে গিয়ে কিছু ব্যক্তি অপরাধে জড়ান বলে প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে। আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই বললেন প্রেস সচিব। গুম এবং মানবতা বিরোধী অপরাধে যেসব সেনা কর্মকর্তারা জড়িত সেসব সেনা কর্মকর্তাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। তবে যেসব সেনা কর্মকর্তারা এসব ঘটনার সঙ্গে যুক্ত নয় তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। আজ তিনি সংবাদ সম্মেলনে সব কথা জানান। প্রেস সচিব আরও বলেছেন, বিগত সময় গুম খুনে সরাসরি শেখ হাসিনাকে সব সেনাবাহিনীর কর্মকর্তারা, ডিজিএফআইয়ের কর্মকর্তারা তারা মদদ দিয়েছে, কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তাদেরকে বিভিন্ন জায়গায় বদলি করা হয় এবং অবশেষে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হচ্ছে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের দীর্ঘদিনের একটি প্রতীক্ষা ছিল যে সব সেনা কর্মকর্তা অর্থাৎ রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে শেখ হাসিনা যে গুম খুন করেছে সেসবের বিচার করা। তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাটি উঠানো হয় এবং সেখান থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়। এর মধ্যে ইতিমধ্যে পনেরো জন সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং সেখান থেকে অবসরে যাওয়া দশ জনের মধ্যে একজনকেও হেফাজতে নেওয়া হয়েছে। বাকি কবির নামে এক সেনা সদস্য, যিনি শেখ হাসিনার সঙ্গে সরাসরি ঘনিষ্ঠ ছিলেন, তিনি যেন দেশ ছেড়ে পালিয়ে যেতে না পারেন সেজন্য সর্বাত্মক সচেষ্ট রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সব জায়গায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে।
জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পেছল। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পনেরো অক্টোবর বুধবারের পরিবর্তে সতেরোই অক্টোবর শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনসাধারণের অংশগ্রহণের সুবিধার্থে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগ গ্রহণ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই উদ্যোগ গ্রহণ করার কারণ হচ্ছে, তিনি মনে করেন যদি শুক্রবারে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় তাহলে সেখানে সব পেশাজীবী মানুষেরা অংশগ্রহণ করতে পারবে, আর যদি এমনি দিন এটি অনুষ্ঠিত হয় তাহলে সেখানে যারা পেশাজীবী মানুষ রয়েছেন তারা আসতে পারবে না। তাই সর্বস্তরে পেশাজীবী মানুষদেরকে সেখানে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি নিয়ে তিনি উপদেষ্টা পরিষদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে এ বিষয়টি নিয়ে তিনি দ্রুত সময়ের মধ্যে শুক্রবারের দিনই জুলাই জাতীয় সনদ নিয়ে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করবেন এবং কথা বলবেন, সেই বিষয়টি তিনি জানিয়েছেন। এ মাসের সতেরোই অক্টোবর এই সব বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সবার উদ্দেশ্যে কথা বলবেন এবং নতুন Bangladesh গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কি কি উদ্যোগ গ্রহণ করেছেন এই বিষয়গুলো তিনি দেশবাসীর সামনে উপস্থাপন করবেন বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করছিলেন। অবশেষে তিনি এই বিষয়গুলো নিয়ে সবার সঙ্গে একমত হতে পেরেছেন এবং সমস্ত রাজনৈতিক দলও এই বিষয়টি নিয়ে একমত হয়েছে। নতুন Bangladesh গড়তে তারাও জুলাই সনদে স্বাক্ষর করতে চায় এবং সেটি এ মাসের পনেরো নয় বরং সতেরোই অক্টোবর অনুষ্ঠিত হবে এই সনদে স্বাক্ষর অনুষ্ঠান। প্রধান উপদেষ্টা আগামীকাল রোম সফরে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus world food ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে আগামীকাল ইতালির রোমে যাচ্ছেন। প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের বহনকারী Bangladesh বিমানের একটি ফ্লাইট সকাল এগারোটা তিরিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়টি আগে থাকতেই নিশ্চিত করেছেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও নিশ্চিত করেছেন, নতুন Bangladesh গড়তে আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি এবং Bangladesh টা যেন একটি ভালো অবস্থানে যায় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন সম্মেলনে যোগ দেবেন। সেখানে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তারা মনে করেন ইতালির সঙ্গে ভিসা জটিলতা এবার ঠিক হয়ে যাবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই বিষয়টি নিয়ে তিনি যেন কাজ করেন সেই আহ্বান জানিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। সুতরাং এই বিষয়টি দেখতে হবে সরকারকে বলে মনে করেন তারা। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সফর নিয়ে নিরাপত্তা সবকিছু ঠিকঠাক করা হয়েছে। বিষয়গুলো নিয়ে খুব শীঘ্রই আরও বিস্তারিত জানা যাবে। একটি প্রতিবেদন থেকে আজ এই সব তথ্য জানা গেছে।